বন্ধুরা, Paromita blog PS channel থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আবার দুটো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। চলো ফ্রাইড রাইস আর চিকেন কষা বানাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে আবার দুটো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। চলো কি কি বানাচ্ছি আর উপকরণ কি কি নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দেই। দেখো, ফ্রাইড রাইস বানাবো, তার জন্য আগে থেকে দেরাদুন রাইস চালটাকে দু তিনবার করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর বানাবো চিকেন কষা, তার জন্য এই দেখো এখানে 1.5 কিলো চিকেন আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর চিকেনের জন্য এখানে আছে টমেটো কুচি, পেঁয়াজ আগে থেকে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এখানে আছে আদা রসুন বাটা, আর এখানে সমস্ত গুঁড়ো মশলা আছে, লঙ্কা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, আর এখানে আছে এই যে গরম মশলার গুঁড়ো, আর এই যে আছে ঘি আছে, টক দই আছে। আর ফ্রাইড রাইসের জন্য এই যে সমস্ত সবজি আমি কেটে নিয়েছি, বিনস, গাজর, ক্যাপসিকাম আর মটরশুঁটি, চিনি আছে, রসুন আছে, এখানে আছে কাজু কিশমিশ। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আমার সমস্ত বন্ধুর কাছে অনুরোধ রইল। চলো তাহলে আমি রান্নাটা শুরু করি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি। সকল বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন সাবস্ক্রাইব করোনি, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আমি আগে থেকে গ্যাসটা ধরিয়ে এই যে কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াই সাদা তেল দিয়ে দিয়েছি, আর পাশে ভাতের জন্য এই যে জল বসিয়ে দিয়েছি। জলের মধ্যে আমি একটু সামান্য নুন দিয়ে দেবো। চালটা দেওয়ার আগে একটু নুন দিয়ে দিচ্ছি, এই যে ব্যাস। তারপরে চালটা আমি জলের মধ্যে তো নুন দিয়েছি, ওটা দেখিয়েছিলাম, আর সাদা তেল দিয়ে দিয়েছি, ওটা দেখাতে পারিনি, আমি বলে দিলাম। আর আমি এবার চালটাকে দিয়ে দিচ্ছি একে একে জলের মধ্যে। তো আমার কড়ার তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি সবজিগুলো একে একে ভেজে নেব। সাদা তেল দিয়ে ভাজছি, তেলটা দেখানো হয়নি, বলা হয়নি, সাদা তেল দিয়েই করব। তো চলো গাজরটা ভেজে নিই। তো আমার গাজরগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি বিনস, ক্যাপসিকাম আর মটরশুঁটি একসঙ্গে দিয়ে দেবো।
এগুলোকে এবার সব একসঙ্গে ভেজে নেব। তো বন্ধুরা ভাতটা ফুটে গেছে, আমি ঢাকাটা খুলে দিচ্ছি। এবার দেখো হালকা করে নাড়িয়ে দিচ্ছি, আর একটু পরেই হয়ে যাবে। আর বাকি সবজিগুলো আমি সব ভেজে নিয়েছি, এই যে সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব। তো আমি এবার কাজু কিশমিশটা সমস্ত সবজি ভেজে নিয়েছি, এবার কাজু কিশমিশটাকে ভেজে নিচ্ছি। তো আমার কাজু কিশমিশও হালকা ভেজে নিয়েছি, এবার এগুলোও আমি তুলে নিচ্ছি। কিশমিশগুলো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে বড় বড় হয়ে গেছে ফুলে। এবার আমি একটু এই রসুন কুচিটা ভেজে নিচ্ছি। আজকে আমি ফ্রাইড রাইসে এই রসুন দেবো একটু। ভেজ ফ্রাইড রাইসের মধ্যে আমি রসুনটা দিচ্ছি, এটাই আমার বিশেষত্ব আজকে। তো বন্ধুরা এই রসুনটাও ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি, সবজির মধ্যেই নিয়ে নিচ্ছি। তো আমি আর একটা গ্যাস ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি চিকেন কষার জন্য। দিয়ে দিচ্ছি সর্ষের তেল, সর্ষের তেলে করবো রান্নাটা। আর আমার ভাতটা হয়ে গেছে, নামিয়ে গড়ি মানে ফ্যান ঝরিয়ে নিয়েছি, ওটা দেখানো হয়নি বলে দিলাম। তো তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দেবো কুচনো পেঁয়াজ চিকেনের জন্য। পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নেবো আগে, যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায়। এবার এটাকে আমি খুব ভালো করে ভেজে নেবো, তারপর আদা রসুনের পেস্ট দেবো। তো পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি এই যে আদা আর রসুন বাটা একসঙ্গে। এবার এটাকেও আমি খুব ভালো করে এর সঙ্গে কষিয়ে নেবো একসঙ্গে। তো আদা রসুনটা খুব ভালো করে ফ্রাই করে নিয়েছি, এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এবার এটাকেও এর সঙ্গে খুব ভালো করে আমি কষিয়ে নেব। তো বন্ধুরা এই যে টমেটো, আদা, রসুন সব কিছু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। এই যে হলুদ দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এই যে শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণে জল। দিয়ে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেবো আবার সব কিছু। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে আমাকে জানাবে। আমি তো আমার মতন করে বানাচ্ছি, এবার কমেন্টের পালা আপনাদের। বন্ধুরা এই যে আমি তো পেঁয়াজ ভাজার সময় নুন দিয়েছিলাম, এখন একটু দিলাম, পরে আবার চেক করে দেবো যদি লাগে। এবারে আমি এর মধ্যে চিকেনটাকে দিয়ে দিচ্ছি।
এবার এটাকে খুব ভালো করে কষিয়ে নেবো 25 মিনিট। তো আমি 10-15 মিনিট কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এই যে ফাটিয়ে রাখা টক দইটা, এটা দিয়ে আমি আরও 10 মিনিট কষাবো, তারপরে জল দেব। তো বন্ধুরা দেখো চিকেনটাকে আমি অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, কালারটা এসছে দেখো কি দুর্দান্ত আর কি ভালো সেন্ট বেরোচ্ছে। তোমরা অবশ্যই বাড়িতে একবার এরকমভাবে ফ্রাইড রাইস আর চিকেন কষা ট্রাই করবে, অনুরোধ করলাম সবাইকে। এবার কিছুক্ষণের জন্য আমি সেদ্ধ হওয়ার জন্য একটু ঢাকা দিচ্ছি। তো চিকেনটা আমি হালকা জল দিয়ে দিয়েছি, এই যে ফুটছে, ফুটে যাক। এবার নামাবো আমি একটু চেরা কাঁচা লঙ্কা, ধনে পাতা আর গরম মশলা দিয়ে। তো বন্ধুরা এই যে আমি দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিচ্ছি মাঝখান থেকে, আর এই যে কুচনো ধনে পাতা দিয়ে দিলাম। এবার লাস্ট ফিনিশিং গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। তো আমি ফ্রাইড রাইসের জন্য কড়া বসিয়ে দিয়েছি, সেই সবজি ভেজেছিলাম সেই কড়াটা, ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঘি। আমি ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি যে গোটা এলাচ আর দারচিনি দিয়ে দেবো ভেজে রাখা মশলা ওই সবজিগুলো। এবার এর মধ্যে আমি ভাতটাকে মিশিয়ে দেবো। দিয়ে দিচ্ছি ভাতটা, দিয়ে দিচ্ছি বন্ধুরা। এবার ভাতটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেবো। এবার আমি পুরো ভাতটা দিয়ে মিশিয়ে নেই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি পুরো ফ্রাইড রাইসটা সবজির সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এই যে চিনি উপর দিয়ে, আর একটু ঘি দিয়ে দিয়েছি, ওটা দেখানো হয়নি, দিয়ে দিলাম চিনি। আর উপর দিয়ে আমি এবারে ছড়িয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণে ধনে পাতা। এটা তোমরা চাইলে দিতে পারো, না পারো, আমি একটু সাজানোর জন্য দিলাম। তো কেমন লাগছে? ভালো লাগছে তো আমার রান্না বান্না? আর এই যে পাশে চিকেন এই যে হচ্ছে, দুটোই রেডি হয়ে গেছে। এবার কমপ্লিট করে নিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো বন্ধুরা এই যে ভেজে রাখা রসুনটা আমি উপর দিয়ে একটু দিয়ে দিলাম। এটা তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো, এটা আমি দিলাম এমনি আজকে। আর কতটা ফ্রাইড রাইসটা ঝুরঝুরে আর সুন্দর হয়েছে দেখছো, কি দুর্দান্ত হয়েছে। এবার আমি আমার দাদাকে দিচ্ছি, খেয়ে তোমাদেরকে বলবে কেমন হয়েছে। দেখো কতটা ঝুরঝুরে আর একদম ফ্রেশ হয়েছে, সুন্দর।
চলো ও তোমাদেরকে খেয়ে বলছে কেমন হয়েছে। তো বন্ধুরা আমার দাদাকে তো দিয়েছি, এবার ও খেয়ে তোমাদেরকে বলছে চিকেন কষা আর ফ্রাইড রাইস কেমন হয়েছে।
খুব সুন্দর।
খুব সুন্দর, জোরে বল আমার বন্ধুরা যাতে
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
তাহলে বন্ধুরা আমার ফ্রাইড রাইস আর চিকেন কষা তো রেডি হয়ে গেল।
তোমরা।
কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো। যদি না আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে থাকো, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও এরকম ভালো ভালো রান্না সবার আগে পাওয়ার জন্য। আবার খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।